যেও না কখনো। যেভাবেই থাকো, মাঝে মাঝে মেসেঞ্জারে মারামারি করিও।
বন্ধুরা, যাচ্ছি সুন্দরবন সফরে। এখন কথা বলবেন আমাদের প্রিয় আশিকুজ্জামান।
Srikhali Road for 800 meters.
Chowdhury Zafar Molla Safayat, পিছনে আছে ভরাট খলিল, ভরাট খলিল।
মাস্তারা দিয়া।
Take the next left toward Garikhali, Srikhali Road, then make a U-turn.
বন্ধুরা, আমরা এখন বোটে উঠছি, আমরা যাচ্ছি এবার সুন্দরবনের দিকে। তো সুন্দরবনে যেতে গেলে দেখবেন দুই পাশ দিয়ে নদীর দুপাশে অনেক মানুষ, তারা তাদের জীবিকা নির্বাহ করে এই নদী থেকে মাছ মেরে। তার বাস্তব দৃষ্টান্ত আপনারা দেখতে পাচ্ছেন। ওই যে আমরা যাচ্ছি যে সাইড দিয়ে নদীর ঠিক ওই পাশেই দেখতে পাচ্ছেন অনেক মানুষ, তারা মাছ ধরছে। তারা এখান থেকে মাছ ধরে সেটা বিক্রয় করে তাদের জীবিকা নির্বাহ করে। আমরা যাচ্ছি সবাই। সামনে আরিফুল, মধ্যখানে আশিকুজ্জামান এবং পাশে আছি আমি। দেখতে পাচ্ছেন আমাদের আশিকুজ্জামান কি যেন একটা সঙ্গীত গাচ্ছে এবং সেই সঙ্গীতের সাথে সাথেই তাল মিলিয়ে যাচ্ছে স্নেহের আরিফুল ইসলাম। যাচ্ছি বোর্ডে। আসলে সুন্দরবন সফর যে কি আনন্দ এবং নদীপথে সফর যে কি আনন্দ, যারা সফর করেছে তারাই বুঝতে পারবেন, কিন্তু যারা সফর করেনি তারা তো আসলে বুঝতেই পারবে না। দেখতে থাকুন সবাই। দেখতে পাচ্ছেন এই যে এক মহিলা নাকি পুরুষ, হ্যাঁ পুরুষ, এই তো জাল টানতেছে। এরকম অনেক মানুষ, হাজার হাজার মানুষ নদীতে জাল টেনে মাছ মেরে তারা তাদের জীবিকা নির্বাহ করে। সুন্দরবনে যাওয়ার পথে এই দৃশ্যগুলো আমরা দেখলাম। আসলে অত্যন্ত দৃশ্যময় স্থান এগুলো। দেখতে পাচ্ছেন নদীর চরে মানুষ কিভাবে জাল টেনে মাছ ধরছে। তো যাচ্ছি সুন্দরবনে, সব কিছুই দেখাবো ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন আমরা ভিতরে কয়জন আছি এবং বাদ বাকি বন্ধুগুলা তারা বোর্ডের সামনে আছে, তারা দাঁড়িয়ে দাঁড়িয়ে পোড়া বোর্ডের সামনে দাঁড়িয়ে সামনের দিকগুলো তারা উপভোগ করছে। সামনে দাঁড়িয়ে আছে সোহাগ এবং তার সামনে দাঁড়িয়ে আছেন আমাদের হাফিজ মাওলানা ইমরান হোসাইন এবং সাথে আছে মুফতি ইয়াসিন আরাফাত মাহমুদি এবং হাফিজ রফিকুল ইসলাম। অবশেষে আমরা নামলাম সুন্দরবনে। এই যে আমাদের সুন্দরবনের যে টাওয়ারটা আছে সেই টাওয়ারের উপরে বসেই এসেই কিন্তু আমরা আগে লাইভ করছি। শুনুন আমাদের কথাগুলো।
আচ্ছা আচ্ছা। বন্ধু বলে যেও না কখন, বন্ধু ভুলে যেও না কখনো,
যেখানে
আচ্ছা, এই গলিটা বাদ দিয়ে এভাবে বলো, বন্ধু ভিজে যেও না কখনো।
যেখানেই থাকো
যেভাবেই থাকো, যেখানেই থাকো,
বলো, বন্ধু ভিজে যেও না কখনো।
যেভাবেই থাকো, মাঝে মাঝে মেসেঞ্জারে মারামারি করিও।
যেভাবেই থাকো,
ওইটাই জরুরি দেখছি ভালো তাহলে কি না
ওইটার নাম আছে লাইভ।
আমরা
কি লাইভ শুনতিস? না না, বুঝলো ভিডিও।
একই সাথে চলেছি, একই সাথে চলে
তাহলে কি শেষ করবা বে নাকি কথা বলবো?
ঘুরে গেছি গান।
এ কারো সুসাইড করার ইচ্ছা থাকলে ভালো একটা হ্যাঁ, কারো সুসাইড করার ইচ্ছা থাকলে
আজ
মাশাআল্লাহ।
আইরে মানিক আমার বুকে আয়, বুকের ভিতর মেশিন গান, তার উপরে কি জিনিস?
তার উপরে বসলি কেন? নাও।
দোস্ত আমার আসিবে বাড়ি হইয়া মেহমান, যাও ফেরেশতা ফুলে।
ফুলে ফুলে সাজাও
এত তুমি একটু তালি না বসে দিও না, আমার কাছে
আমি ধরে দিই
ফুলে হয় ভালো কোথাও হয় না।
যাও ফেরেশতা ফুলে ফুলে সাজাও আসমান, যাও ফেরেশতা ফুলে ফুলে সাজাও আসমান, আমার দোস্ত উম্মা তো যারা এক মাস রোজা করে গো তারা।
দোস্তর শাফাত পাইবে তারা, দোস্তর শাফাত পাইবে তারা হাসরের ময়দান। যাও ফেরেশতা ফুলে ফুলে সাজাও আসমান, যাও ফেরেশতা ফুলে
ফুলে সাজাও আসমান।
এই সাথে আরেকটা, আকাশের মতো মোর হৃদয়টা করে দাও, জমিনের মতো তুমি ধৈর্য দিয়ে দাও। আকাশের মতো মোর হৃদয়টা করে দাও, জমিনের মতো তুমি ধৈর্য দিয়ে দাও। সয়ে যেতে পারি যেন সব দুঃখ, মেনে নিতে পারি যেন সব কষ্ট, এমন হৃদয় তুমি আমাকে দাও। আকাশের মতো মোর হৃদয়টা করে দাও, জমিনের মতো তুমি ধৈর্য দিয়ে দাও। আকাশের মতো মোর হৃদয়টা করে দাও, জমিনের মতো তুমি ধৈর্য দিয়ে দাও। জুলুমে জুলুমে হৃদয় আমার উড়িছে, অন্তর হইছে হাহাকার। জুলুমে জুলুমে হৃদয় আমার উড়িছে, অন্তর হইছে হাহাকার। ওগো দয়াময় শোনো অনুনয়, ওগো দয়াময় তোমার কোমল ছোঁয়া আমাকে বুলাও। আকাশের মতো মোর হৃদয়টা করে দাও, জমিনের মতো তুমি ধৈর্য দিয়ে দাও। আকাশের মতো মোর হৃদয়টা করে দাও, জমিনের মতো তুমি ধৈর্য দিয়ে দাও। তুমি যদি চাও গো কষ্ট দিতে, হাসি মুখে পারি গো সব মেনে নিতে। তুমি যদি চাও গো কষ্ট দিতে, হাসি মুখে পারি গো সব মেনে নিতে। জ্বালা সইবার সম্মুখে যাবার, জ্বালা সইবার সম্মুখে যাবার এমন সাহস তুমি বুকে এনে দাও। আকাশের মতো মোর হৃদয়টা করে দাও, জমিনের মতো তুমি ধৈর্য দিয়ে দাও। আকাশের মতো মোর হৃদয়টা করে দাও,
জমিনের মতো তুমি ধৈর্য দিয়ে দাও।
নতুনীদের চাঁদ উঠেছে
রশির গায়, তোরা দেখবি কারা ভাই বোনেরা, আইরে ছুটে
I I I I.
না, ওই এবার বৈজ্ঞানিক নাম্বার দিকে।
গেউ গাছ তো, গেউ গাছ ছাড়া তারা জঙ্গল চলে না।
কি মাঠ আটটা আছে ফুটবল খেলা।
কই?
ওই না ওই
কেউ খেলতি?
কান্না বেরিয়ে আসে যখন মাসের পরে মাস
ধরো দেন হাত ধরে
কে দূরে কি হবে?
পেরিয়ে মাসের পরে মাস
পরে মাস
যত যায় দেখি
পেরিয়ে 18ই মার্চ আসে,
পেরিয়ে 15ই আগস্ট আসে।
আমার দুটি আঁখি কি করে ধরে রাখি, অঝরে কান্না বেরিয়ে আসে।
সেই সংগ্রামী মানুষের সারিতে আমাকেও রাখিও রহমান, যারা কোরআনের আহ্বানে নির্ভীক নির্ভয়ে সব করে দান, নির্ভয়ে সব করে দান।
সব করে দাম। ওই জায়গা তো সুর নেই।
তারা দেখে ভাইয়ের মা, ভাইয়ের মা,
তোমরা বড়ই ভাগ্যবতী,
ভাইয়ের মা,
সালাম জানাই তোমায়
কেন গোষ্ঠী মেরি দে একদম শালা।
গোষ্ঠী মারতে মারতে ঠিক হবে,
সালাম ভাইয়ের মা।
গোষ্ঠী মারতে মারতে ঠিক হবে তো, একবারে ঠিক হবে গজলের ব্যাপারে।
মানে কোনটা?
তোমরা বড়ই ভাগ্যবতী, আনলে ধরাই দিনের জ্যোতি, সালাম জানাই তোমায় ফেরেশতা।
ভালো তো। এ কি কেটলো?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত আমাদের সুন্দরবন সফরের হাসি রহস্য মিলে সব ভিডিওগুলো আপনারা দেখছেন। আমরা এবারে আমাদের সুন্দরবন সফর শেষ, প্রায় আমাদের সব ঘোরাঘুরি শেষ। আমরা এখন আবারও চলে আসব, বাড়ির দিকে আসব। আমরা যারা গিয়েছিলাম, বিশেষ করে আমরা বন্ধুরা এবং সাথে ছিল ক্যামেরাম্যান মোহাম্মদ নুরুদ্দিন এবং আমরা সবাই মিলে এখন যাচ্ছি হচ্ছে ফরেস্ট অফিসে তাদের কিছু হাদিয়া দেওয়ার জন্য। তাদের কিছু হাদিয়া দিয়েই আমরা আমাদের বোটটা আবার ছাড়বো ইনশাল্লাহ। ছেড়ে আমরা যেখান থেকে বোট নিয়ে গেছিলাম আবারও আমাদের গন্তব্যে চলে আসবো ইনশাল্লাহ। তো দেখতে থাকুন এবং সামনে ভালো ভিডিও আসবে ইনশাল্লাহ। দোয়া করবেন সবাই, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।